বাইকটাই পেয়ে গেছেন আপনি, আপনি শত শত হাজার হাজার। ওই কি রে, এ লালা খাইছে, এ আরো লালা দিব। ওই কি রে, প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার রাস্তার গুন্ডা একটি মোটরসাইকেল, রাস্তার গুন্ডা হুন্ডা একটি মোটরসাইকেল। প্রথম পুরস্কারের কুপন নাম্বার এখন উত্তোলন করা হবে। প্রথম পুরস্কার, প্রথম পুরস্কারের কুপন নাম্বার এখন উত্তোলন করা হবে। রাস্তার গুন্ডা হুন্ডা প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল, মোটরসাইকেলের কুপন নাম্বার এখন উত্তোলন করা হবে। মোটরসাইকেলের কুপন নাম্বার এখন উত্তোলন করা হবে। কুপন উত্তোলন করা হয়েছে একটি রাস্তার গুন্ডা হুন্ডা প্রথম পুরস্কার একটি মোটরসাইকেল, একটি motorcycle, coupon number one three double one three five, one three double one three five, one three double one three five, mobile number zero one eight three nine seven nine five eight six. Hello, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হ্যালো আপু, আমি Ali plaza shopping mall Padma Sunset mall থেকে বলছিলাম। আপনি কি স্টিলমিল বাজার Ali plaza shopping mall Padma Sunset mall থেকে শপিং করেছিলেন? আপু, আপনার আপনার নামটা বলবেন আর আপনার ঠিকানাটা বলবেন।
জি বুঝি নাই। হাউজিং কলোনি রোড মনীষ সওদাগরের বিল্ডিং এ। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? অরিজিনাল বাড়ি?
আমার দেশের বাড়ি ভোলা।
দেশের বাড়ি ভোলা। আচ্ছা, আপনি এই শপিং মল থেকে কত টাকা শপিং করছিলেন?
কিনছিলাম তো চার হাজার টাকার।
চার হাজার টাকা শপিং করছিলেন, তাই না? আচ্ছা, আপনি এই মুহূর্তে কোথায় আছেন?
আমি এই মুহূর্তে বাসায় আছি।
ঢাকায় না বাসায়?
বাসায়।
আচ্ছা, আপনি কি পাঁচ মিনিটের মধ্যে আসতে পারবেন?
হ্যাঁ, যেতে পারবো।
আচ্ছা, তাহলে আপনি আপনাকে তিন মিনিট সময় দিলাম, আপনি তিন মিনিটের মধ্যে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি আপনি কি পাইছেন? কি নিতে আসবেন?
আপনি কি বলছেন আমি তো বুঝতেছি না, কিনবো কি পাবো আমি?
তাহলে আপনি কি জন্য আসবেন এটা আমাকে জিজ্ঞাসা করবেন না?
আচ্ছা বলেন আপনি।
আপনি কি পাইছেন কি পাইছেন মনে হচ্ছে?
আমি তো জানি না যে আমি কি পাইছি, আপনি বলেন।
আমার শপিং মলের সামনে কি ছিল?
আপনার শপিং মলের সামনে তো অনেক কিছু ছিল, এখন আমি তো খেয়াল
না, পুরস্কার কি ছিল? পুরস্কার কি সাজানো ছিল?
জি
আমার শপিং মলের সামনে পুরস্কার কি সাজানো ছিল?
বাইক ছিল।
এখন বাইক, আপনি তো সে বাইকটাই পেয়ে গেছেন। আপনি আপনি শত শত হাজার হাজার ছেলের মনের কষ্ট দিয়ে আপনি তো বাইক বাইকটা নিয়ে নিলেন।
আচ্ছা তাই।
আপনি কি খুশি?
হ্যাঁ, লটারি যখন ধরছি পেয়েছি অবশ্যই খুশি হব, নাকি কেন?
আচ্ছা, বাইকটা কাকে দিবেন? ভাইকে?
হ্যাঁ, আমার ভাইকে দিব।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, আপনি আসেন তাহলে। হ্যালো, হ্যাঁ আঙ্কেল, আপনি এখন কোথায় আছেন?